আসসালামু আলাইকুম, আমি Real sports থেকে ইমরান বলছি। সবাইকে আবারও রমজান মোবারক। যেহেতু আমরা রমজান একটা অফার ভিডিও দিছিলাম, অফার ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাইছে, আমাদের অনেক স্টকে কিন্তু নাই। সো নতুন একটা শিপমেন্ট আসছে, অনেকগুলা প্রায় নাইকির এয়ার জুম একদম লেটেস্ট, মিনিমাম বারো থেকে পনেরোটা মডেল আসছে, যেখানে বি ফিফটিন বি সিক্সটিন পাবেন। নাইকির যেগুলো মার্কুরিয়াল ভেপর থার্টিন তিনটা কালার আসছে, অ্যাডিডাস এফ ফিফটির আপনার কালার আসছে দুইটা, একদম রানিং যে প্রোডাক্টগুলো। আর এখানে আমরা কিন্তু অ্যাডিডাস এক্স কেজি ফার্স্টের দুইটা কালার আছে। ভিডিওটা এই জন্য আমরা নতুন করে ক্রিয়েট করতেছি। এখানে সাইজ পাবেন thirty nine to forty four five. So video শুরু করার আগে আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, ছিচল্লিশ বঙ্গবন্ধু এভিনিউ, সমবায় twin tower market, second floor, Real Sports দুই হাজার সাতাত্তর নাম্বার শপ। আর যদি শপে ভিজিট করতে প্রবলেম হয় সেক্ষেত্রে আওয়ামী লীগ পার্টি অফিস, গোলাপশাহ মাজার বা আপনার হলো হকি স্টেডিয়ামের অপোজিট সাইড এসে আমাদেরকে ফোন দিলে আমরা পিক করতে পারবো। এছাড়াও সারা বাংলাদেশ জুড়ে আমাদের হোম ডেলিভারি থাকবে, সেক্ষেত্রে তিনশো, পাঁচশো বা এক হাজার টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। এছাড়া যারা প্রবাসী ভাই আছেন নির্দ্বিধায় ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং অনেক প্রবাসী ভাইদের সাথে কিন্তু আমরা বিজনেসও করতেছি, অনেক সবাই ইনশাল্লাহ নিতে পারে। আর আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্যাক পেজ আছে, Real sports নামে অনেক কিন্তু বাউতাবাজি এবং ফ্যাক পেজ আছে, অনেকেই প্রতারিত হইতেছেন। সো সতর্কতামূলক বলে দিই, যারা নতুন আছেন অবশ্যই ডেফিনেটলি আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে চেক দিয়ে নেবেন এবং যারা পুরাতন আছেন তাদের তো ইনশাল্লাহ চেক করার প্রয়োজন নাই। ফার্স্ট টাইম যেটা দেখাবো এটা হলো অ্যাডিডাস এক্স কেজি ফার্স্ট, যেটা red edition Adidas X K G first. এটার কালার আমাদের তিনটা আসছে, এটা রেড কালার, আরেকটা আছে আপনার হলো ব্লু কালার। এটা ফাইবার প্রোটেকশনটা দেখেন, আর অনেক লাইট কিন্তু, খুবই লাইট। আরেকটা আছে আপনার হলো ব্লু কালার, হ্যাঁ ব্লুটা খুব সুন্দর। এগুলো কিন্তু thirty nine to forty four by forty five size পাবেন। প্রত্যেকটা অ্যাডিডাস অ্যাডিডাস এক্সের বক্স পাবেন, নাইকি নাইকির বক্স পাবেন। আরেকটা আছে কালার, ওটা হলো ব্যালেন্ডিয়ারের অ্যাডিডাসের, তিনটা কালার পাবেন আমাদের কাছে। দাম থাকবে একদম রমজান অফার। এগুলা এগুলো কিন্তু অ্যাটলিস্ট আটত্রিশশো চার হাজার থাকে রমজান ঈদের পরে। আমরা কিন্তু রমজান উপলক্ষে স্পেশাল প্রাইস, কোনো বার্গেনিং হবে না, একদম তিন হাজার টাকা। তারপর Adidas F fifty Adi zero five G সিরিজের একদম লেটেস্ট একটা মডেল অ্যাডিডাস এফ ফিফটি, যেটা লিওনেল মেসির স্পেশাল এডিশন, রিসেন্টলি একদম যেটা আপনার হলো ইন্টার মিয়ামিতে লিওনেল মেসি যে বুটটা পরে খেলছে, বুটটা কিন্তু খুবই দুর্দান্ত একটা কালার। এটার কালার দুইটা কালারই আমাদের কাছে পাবেন। এগুলো কিন্তু একদম নতুন ভাই, এফ ফিফটি কিন্তু আমাদের ওল্ড মডেলগুলো এখনো তিন হাজার টাকা অফার চলতেছে। যাদের লাগবে ওইখানে আপনারা ভিডিওটা চাইলে দেখতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিব। দুইটা কালারই জোস, সাইজ পাবেন thirty nine to forty four by forty five size, অ্যাডিডাসের original box একদম তেত্রিশশো টাকা। এরপর হলো নাইকির মার্কুরিয়াল ভেপর থার্টিন, যেটা নেইমার জুনিয়রের এডিশন, যেটা নেইমার কিন্তু বহুত আগে এই বুটটা পরে খেলছে এবং অনেক উইঙ্গার, ডিফেন্ডার, মিডফিল্ডার কিন্তু এই বুটটা খেলছে। কিলিয়ান এমবাপ্পে অনেক প্লেয়ারই কিন্তু খেলছে। এই বুটটার কালারটা ভাই আউটলুকিং অনেক জোস, খুবই ফাইবার প্রোটেকশন দেয়, খুবই একদম মানে কোয়ালিটিফুল, মানে বিল্ড কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো। এবং এগুলা কিন্তু আমরা চার হাজার প্লাস সেল করছিলাম, এখন রমজান উপলক্ষে স্পেশাল প্রাইস। তিনটা কালার, কালারগুলো দেখেন ভাই, সবগুলা কালারই কিন্তু জোস। এটা কিন্তু রেড কালারের ভিতরে খুবই, আপনারা কিন্তু অনেকদিন ধরেই নক দিতেছেন ভাই ভেপর থার্টিন গুলো কবে আসবে, এটা আসছে। হ্যাঁ আরো কালার কিন্তু আসবে, আমরা কিন্তু লাইন আপ আছে ইনশাল্লাহ, অনেক আপডেট কালেকশন আসতেছে।
এক সপ্তাহ পরে কিন্তু আমাদের আরেকটা শিপমেন্ট আসবে, ওটা ঈদের পরবর্তীতে পাবেন বা ঈদের এক সপ্তাহ পরেই পাবেন। ওইখানে প্রায় বত্রিশটা কালেকশন থাকবে, একদম update collection. Size thirty nine to forty four by forty five size, Vapor thirteen, নাইকির original box, unbelievable price, যেটা একদম রমজান উপলক্ষে একদম তেত্রিশশো টাকা। এরপরে হলো নাইকির এয়ার জুম ভেফর ফিফটিন, যেটা র্যাশফোর্ড এডিশন। র্যাশফোর্ড এডিশনের এই বুটটা বা এটা খুবই দুর্দান্ত একটা বুট। এটার ইলেকট্রোপ্লেট সোল, এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা বুট। ফাইবার প্রোটেকশনটা দেখেন, বি ফিফটিনের তিনটা কালার আসছে আমাদের, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। হোয়াইট অরেঞ্জ যেটা বাংলাদেশের জাতীয় একটা কালার, আর একটা হলো হোয়াইট পিঙ্ক, এটাও বাংলাদেশের জাতীয় কালার। এই তিনটা কালারই কিন্তু আমাদের কাছে পাবেন। শুধু ভেফর ফিফটিনের তিনটা কালার আসছে, জাস্ট অনেকগুলো কালার আমি দেখিয়ে দিচ্ছি। তিনটা কালার, সাইজ পাবেন thirty nine to forty four by forty five size, নাইকির অরিজিনাল বক্স সহ। এগুলোও কিন্তু দাম থাকবে, কোনো দামাদামি হবে না, একদম তেত্রিশশো টাকা। এরপর যেগুলো দেখাবো নাইকি এয়ার জুম ভেফর সিক্সটিন, একদম লিমিটেড এডিশন, বি সিক্সটিনের একদম লিমিটেড এডিশন সিরিজের মিনিমাম দশ থেকে বারোটা কালার আমরা যে কয়টা পারতেছি দেখিয়ে দিতেছি। আমাদের কোয়ালিটিগুলো দেখেন, হ্যাঁ, নাইকির এখানে কিন্তু ফুটবলের যে সিরিজটা ট্যাগলাইন থাকবে, ফাইবার প্রোটেকশনটা, হ্যাঁ আপনি এখানে ধরলেই বুঝতে পারবেন। এখানে সাউন্ডটা শুনলে বোঝা যায়, হ্যাঁ খুবই সফট এবং খুব ফ্লেক্সিবল একটা বুট। এটার কালার আছে অনেকগুলা কালার, এই একটা কালার, তারপরে এই একটা কালার, মানে কালারগুলো দেখেন, কালার ওয়াইগুলো সবগুলাই জোস। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশের একদম লিমিটেড এডিশন, এই একটা কালার, হ্যাঁ অনেকগুলা colour, thirty nine to forty four by forty five size পাবেন, নাইকির অরিজিনাল বক্স সহ। এটা হলো স্পিড জিরো জিরো টেন, যেটা একদম স্পিড, যেটা সিআর সেভেন এডিশন, এই যেখানে লেখা আছে সিআর সেভেন, ক্রিস্টিয়ানো রোনালদো এবং অনেক winger, defender, midfielder, Kylian Mbappe, Vinicius জুনিয়রও কিন্তু খেলছে। হ্যাঁ এগুলো কিন্তু স্পেশাল এডিশন ভাই, এগুলো কিন্তু মার্কেটে ফ্যাকও পাবেন। আমাদের প্রোডাক্ট ধরলেই যারা ফিজিক্যাল শোরুমে আসবেন তারা ধরলে বুঝতে পারবেন, এবং যারা অনলাইনে ইনশাল্লাহ নেবেন নির্দ্বিধায় নিতে পারবেন। এটা হলো ভিনিসিয়াস জুনিয়র খেলছিল রানিং কিছুদিন আগে, এটাও কিন্তু কালার সুন্দর, গ্রিন কালারের ভিতরে neon colour, neon and black. এটা কিন্তু আবার নতুন আসছে orange colour, orange yellow and black colour combination, খুবই জোস একটা কালার, মানে অনেক কালার ভাই, এত কালার তো দেখানো যায় না, জাস্ট হালকা পাতলা দেখিয়ে দিছি। এটা হলো ভেফর সিক্সটিনের একদম ফার্স্ট টাইম যে কালারটা, প্রথম কালার, বি সিক্সটিনের প্রথম কালার যেটা, হ্যাঁ একদম নেক্সট জেনারেশন, খুবই সুন্দর। তারপরে ব্ল্যাক এডিশন, অনেকে আছে ব্ল্যাক লাভার, যে ভাই ময়লা লাগে, অনেকে বুটের প্রবলেম হয়, সেক্ষেত্রে এই ময়লা না লাগার কারণে আমরা কিন্তু ব্ল্যাকটাও নিয়ে আসছি। ব্ল্যাক কিন্তু খুব কম চলে, ব্ল্যাক আনছি, ব্ল্যাক লাভার আছে এই জন্য। তারপরে রেইনবো এডিশন, ভেফর সিক্সটিনের রেইনবো এডিশন খুবই লিমিটেড এডিশন, স্পেশাল এডিশন, এগুলো কালারগুলো খুবই জোস। এটার কিন্তু স্টিল স্পাইকও আছে আমাদের। এরপরে এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা কালার, দুই হাজার পঁচিশের লিমিটেড এডিশন, স্পেশাল এডিশন। কালারটা দেখেন জাস্ট ওয়াও একটা কালার। এটা কিন্তু হাইনিকও আছে আমাদের, এই যে হাইনেক আর হলো সেমি হাইনিক, দুইটাই পাবেন। এগুলো কিন্তু অরিজিনাল খোদাই করা, ফাইবার প্রোটেকশন দেওয়া। হ্যাঁ এখানে প্রায় দশ থেকে বারোটা কালার ভেফর সিক্সটিনের, আপনার মিনিমাম আপনার হলো পনেরোটা colour Vapor sixteen, Vapor fifteen একই দাম, নাইকির অরিজিনাল বক্সও পাবেন, size thirty nine to forty four five. এবং চাইলে দোকানে আইসা ভিজিট করে পায়ে দিয়ে পয়রেও নিতে পারবেন, চাইলে আপনি সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি নিতে পারবেন। দাম একদম তেত্রিশশো টাকা। এই ছিল আমাদের আজকে রমজান স্পেশাল অফারের ভিডিওটা। অল্প কিছু কালেকশন আসছে, আমরা এই জন্য দেখিয়ে দিচ্ছি। নেক্সট কিন্তু আমাদের অ্যাটলিস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালেকশন আসতেছে, সেটা রমজানের লাস্ট পর্যায়ে বা ঈদের পরে ভিডিওটা পাবেন ইনশাল্লাহ। ওইখানেও কিন্তু ধামাকা অফার থাকবে ঈদ উপলক্ষে এবং স্পেশাল কিছু কালেকশন পাবেন।
আর এর এরপরও কিন্তু আমরা এটার সাথে কিন্তু আরেকটা ভিডিও কিন্তু আমরা ফার্স্ট টাইম ফার্স্ট রমজানে ছেড়ে দিছি অলরেডি, প্রায় ওটা ভাইরাল আলহামদুলিল্লাহ অনেক। আপনি ওখানে যা দেখতে পারবেন হিউজ কালেকশন, এখানে বুট টার্ফ স্পেশাল সব মোজা গ্লাভস এভরিথিং সব কিছু আমরা ডিসকাউন্ট প্রাইসটা দিয়ে দিছি। আমাদের ডেসক্রিপশন লিঙ্কে কিন্তু ওইখানে গেলে আমাদের ডেসক্রিপশন লিঙ্কে গেলে ওইখানে কিন্তু ভিডিওটা ভিডিও লিঙ্ক পাবেন, বা আমাদের ইউটিউবে গেলে ভিডিওটা পাবেন। সো এই ছিল আজকে আমাদের রমজান স্পেশাল অফার ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে মন্তব্য জানিয়ে দেবেন নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান। সবশেষে ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এই অফারটা কিন্তু আমরা আবার উল্লেখ করে দিই, অফারের ডেটটা কিন্তু আমরা ঈদের তিন দিন পর পর্যন্ত দিছিলাম, যেহেতু ঈদ হবে রবিবার বা সোমবার, পুরো সপ্তাহটাই বন্ধ থাকবে, শনিবারে দোকান খোলা থাকবে ইনশাল্লাহ। শনিবার থেকে বৃহস্পতিবার টানা ছয় দিন, আমরা তিন দিন দিছিলাম, এখন আরো বাড়িয়ে দিলাম, ঈদের ছয় দিন পর্যন্ত এই অফারটা বহাল থাকবে ইনশাল্লাহ।
Yeah.